হ্যালো ভাই বেরাদার, আপনারা কিন্তু অনেকে হামস্টার অলরেডি কাজ করছেন এবং কি আপনারা অনেকেই আছেন ওয়ালেট অ্যাড করতে কিন্তু পারতেছেন না, সমস্যা হইতেছে। তো এই জন্য কিন্তু অনেকেই কমেন্ট করছে যে ভাই আমি কিন্তু ওয়ালেট অ্যাড করতে পারতেছি না, একটা ভিডিও দেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং কি আমার ভিডিও দেখে যারা হামস্টার কাজ করতেছেন তারা কিভাবে এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জারটা ইউজ করবেন সেটাই আমি দেখাই দিব। তো এটা আমি সাজেস্ট করবো আপনাদেরকে, যারা এখানে কাজ করতেছেন তারা হামস্টারের টোকেনটা বাইন্যান্সে এক্সচেঞ্জ করবেন, কেননা বাইন্যান্সে দাম কিন্তু মোটামুটি ভালো পাওয়া যায় অন্য অন্য এক্সচেঞ্জারতে। আর এটা কিন্তু সম্পূর্ণ ট্রাস্টেড একটা অ্যাপস, যেটার মাধ্যমে এক্সচেঞ্জার, যেটা কিন্তু একশো মিলিয়নের উপরে ডাউনলোড, এবং কি অনেকেই কিন্তু এই বাইন্যান্সে অলরেডি মনে করেন নিয়ে নিছে। তো এটা কীভাবে নেবেন সেটা আজকে দেখাই দিব। তাদের বাইন্যান্স অ্যাড করতে সমস্যা হইতেছে তাদেরকেও আজকে দেখাই দিব কীভাবে আপনারা ঝামেলা ছাড়াই বাইন্যান্স এক্সচেঞ্জার অ্যাড করবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন।
তো বন্ধুরা, হামস্টারে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অনেকেই কিন্তু সমস্যা হইতেছে। তো এটা করার জন্য আপনাদের কী করতে হবে, ফার্স্ট নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখবেন যে রিএস্টেট ওয়ালেট একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখান থেকে রিএস্টেট যে অপশনটা আছে এটার লালটার উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখান থেকে ওকে অপশনে ক্লিক দিতে হবে। তো তারপর একটু প্রসেসিং নেবে আপনাদের সামনে, প্রসেসিং নিয়ে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তখন দেখবেন যে এরকম সবগুলো কিন্তু নো লেখা আছে। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জার যেটা আছে এখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করা হয়ে গেলে এখান থেকে ইয়েস have it এটা একটা দিবেন। দেওয়ার পর আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাদের তো ভালোই, আর যাদের ক্রিয়েট করা নাই তারা অবশ্যই একটা করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পর এখানে ওপেন করবেন। আর বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব সহজ, জাস্ট আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো ওখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর এখান থেকে ওয়ালেট অপশন আসবেন, আর অবশ্যই কেওয়াইসি ভেরিফাই করে নেবেন, মানে ফেস ভেরিফাই করে নেবেন। যার এনআইডি কার্ড ব্যবহার করবেন সেম এনআইডি কার্ড সেম নাম, এবং কি তারই ফেস দিয়ে একটা মানে ফেসটা ভেরিফাই করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর এখান থেকে যে ডিপোজিট লেখা আছে ডিপোজিটে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে লিখতেই হবে হামস্টার লিখবেন। হামস্টার লিখলে এখান থেকে যে টোন কয়েন যেটা সেটার উপর একটা ক্লিক দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনাদের যে কী করতে হবে, এখান থেকে হামস্টারের যে অ্যাড্রেসটা আছে এটা প্রথমটা উপরটা কপি করতে হবে। কপি করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে হামস্টার চলে আসবেন। এখান থেকে হামস্টার আর ডিপোজিট অ্যাড্রেসে এটা পেস্ট করতে হবে, এবং কি মেমো যেটা আছে এখানে কী করতে হবে, আবার বাইন্যান্সে চলে আসবেন। আসার পর এখান থেকে হামস্টার মেমো যেটা এটা কপি করতে হবে, এবং কি ভালো করে দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের পেমেন্টটা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। এজন্য অবশ্যই এটা দুই তিনবার করে চেক করে নেবেন যে আপনাদের সব কিছু ঠিক আছে কিনা এখান থেকে। তো সব কিছু ঠিক থাকলে এখান থেকে আপনারা কী করবেন, সেভ টু ই আছে যেটা ওটা দিয়ে দেবেন। ভালো করে সব কিছু ভালো করে চেক করে নেবেন। আমি আগেই বলি, যদি ভালো করে চেক না করেন পরে কিন্তু অন্য ইতে যাবে গা পেমেন্ট। তো এখান থেকে লাস্টে প্রথমে দশ লাস্টে আশি এটা চেক করে নেই। প্রথমে দশ লাস্টে আশি, এবং কি আমাদের উপরে যে আইপি অ্যাড্রেসটা আছে ওটা দেখে নেবেন লাস্টে, এবং কি প্রথমে ভালো করে। তো তারপর সব কিছু ঠিক থাকলে এখান থেকে এই যে সেভ অ্যান্ড ক্লোজ অপশনে দিবেন। দরকার পড়লে ভালো করে ঠান্ডা মাথায় নিখুঁতভাবে এখান থেকে কাজগুলো করবেন, কেননা এখানে একটা ভুল হলে কিন্তু আপনাদের পেমেন্টগুলো নাও পাইতে পারেন। তো সব কিছু ওকে হয়ে গেলে এখান থেকে সেভ অ্যান্ড ক্লোজ অপশনে দিবেন। আর দেওয়ার পর একটু লোডিং নেবে আপনাদের। তো লোডিং নিয়ে আপনাদের ও মাই গড এরকম একটা চিহ্ন এসে পড়বে, এখান থেকে উইল ডান লেখা আসবে, এখান থেকে থ্যাঙ্কসে ক্লিক করবেন। থ্যাঙ্কসে ক্লিক করলে এখান থেকে আমাদের যে বাইন্যান্স এক্সচেঞ্জার ওটা কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা বাইন্যান্সের যে ইটা আছে এক্সচেঞ্জারে, ওটা কিন্তু আমাদের টিক চিহ্ন চলে এসেছে। তো এটা কিন্তু অনেক হইতো না, কেননা এখান থেকে অনেক আগে কিন্তু আমরা টন কিপার অ্যাড করছি, সেক্ষেত্রে এখান থেকে হয় নাই। তো এইভাবে আপনারা করলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাড হয়ে যাবে। আমার সাবস্ক্রাইবার যারা আছেন এবং কি টেলিগ্রাম থেকে দেখবেন যারা, অবশ্যই এইভাবে আপনারা সবাই করে নেবেন, যাদের এই সমস্যাটা আছে তারাও করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কোনো সমস্যা হলে জানিয়ে দেবেন এবং কি পরবর্তী আপডেট পর্যন্ত অপেক্ষা করবেন। আপনাদের যদি এখান থেকে বাইন্যান্স অ্যাড করতে সমস্যা হয় অথবা দেখা গেছে আপনাদের মনে করতেছেন যে বাইন্যান্স অ্যাকাউন্টটা মানে চেঞ্জ করবেন, এই আইপি অ্যাড্রেসটা যে এই কোডটা দিয়েছেন এই এক্সচেঞ্জারের কোড, এটা কিন্তু আপনারা যত পর্যন্ত স্ন্যাপশট না নিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রাখতে পারবেন। তো চেঞ্জ করার জন্য আবার কী করতে হবে, এখান থেকে রেজিস্ট্রেটে দিলে এখান থেকে রেজিস্ট্রেটে দিলে কিন্তু আপনাদের সব চেঞ্জ হয়ে যাবে। তারপর এখান থেকে আবার নতুন করে বাইন্যান্স অথবা বাইবিট যেটা মন চায় ওটা দিয়ে দিতে পারবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এই বাইন্যান্স এক্সচেঞ্জার অ্যাড করবেন, সমস্যা হলে সমাধানটা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।